Assalamualaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট্ট একটি দোয়া রয়েছে, যে দোয়াটি পাঠ করলে আপনার পাহাড় পরিমাণ ঋণ থাকলেও ঋণ পরিশোধ হয়ে যাবে। আল্লাহ পাক ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। আমাদের দেশে এখন বর্তমানে অধিকাংশ লোক হলো ঋণগ্রস্ত, অভাব অনটনের মধ্যে অনেক মানুষ থাকে। এজন্য অভাব অনটন দূর করতে আজকের এই আমলটি খুবই পরীক্ষিত। যদি অভাব অনটন দূর করতে চান আজকের এই আমলটি করবেন, ইনশাআল্লাহ অভাব অনটন দূর হয়ে যাবে। কিতাবের মধ্যে একটি আমল রয়েছে, এই আমলটির প্রথমে 11 বার দরুদ পাঠ করে নিতে হবে এবং শেষে 11 বার দরুদ পাঠ করে নিতে হবে। মাঝখানে একটি দোয়া রয়েছে, এই দোয়াটি যদি আপনি 21 বার পাঠ করেন, নিয়ম রয়েছে, এই নিয়ম অনুযায়ী যদি আপনি 21 বার পাঠ করেন তাহলে আপনার ঋণ পরিশোধ আল্লাহ পাক করে দিবেন। আপনার যত বড় ঋণ থাকুক না কেন, 1 লাখ, 2 লাখ, 3 লাখ অথবা যত পরিমাণের ঋণ থাকুক না কেন, যদি পাহাড় পরিমাণ ঋণও হয় আল্লাহ পাক পরিশোধ করে দেওয়ার ব্যবস্থা করে দিবেন। তাহলে আপনি একটু চিন্তা করুন যে কি পরিমাণ ফজিলত এই দোয়াটির মধ্যে রয়েছে। যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই নিয়মটি জানতে পারবেন, A to Z বিষয় জানতে পারবেন। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিয়ে রাখুন, তাহলে এর চেয়েও আরো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো চলুন আমরা জেনে নেই কিভাবে আমল করব, কখন আমল করব, আমলটি কি জেনে নেই। ঋণ আদায়ের আমল। আমাদের সমাজের মধ্যে ঋণগ্রস্ত লোকের অভাব নাই। দেখা যায় 100-র মধ্যে 90 জন লোক ঋণগ্রস্ত। যদি আপনি একজন ঋণগ্রস্ত মহিলা অথবা ভাই হয়ে থাকেন তাহলে এই আমলটি করবেন। দেখেন, ঋণ আদায়ের আমল শুরুতে এবং শেষে 11 বার দুরূদ শরীফ পাঠ করে নিম্নোক্ত দোয়া 21 বার পড়া ঋণ পরিশোধ হওয়ার জন্য খুবই উপকারী আমল। তাহলে এই যে দোয়া, এই দোয়াটি হাদিসের মধ্যে এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার ব্যাপারে বলেছেন, যদি আপনারা বিশ্বাসের সাথে ইয়াকিনের সাথে আমল করতে পারেন ইনশাআল্লাহ ঋণ পরিশোধ হবে। কারণ বিশ্বাসটা হলো সর্বপ্রথম প্রয়োজন। ইয়াকিন আনতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই পবিত্র কোরআনুল কারীমকে নাজিল করেছি বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ, মুমিনদের জন্য রহমত, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য রহমত এবং মুমিনদের জন্য শিফা। মুমিন কাকে বলা হয়? মুমিন হলো ওই ব্যক্তি যার অন্তরের ভিতরে ঈমান রয়েছে। ঈমান ছাড়া ব্যক্তি কখনোই মুমিন হতে পারে না।
এই জন্য আপনাকে সর্বপ্রথম ঈমানের সাথে, বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে এই আমলটি করতে হবে। যদি আপনি ইয়াকিনের সাথে আমল করেন তাহলে আপনার ঋণ যতই হোক না কেন আল্লাহ পাক পরিশোধের ব্যবস্থা করে দিবেন। আর যদি ইয়াকিন না থাকে তাহলে কোনোভাবেই আপনার ঋণ পরিশোধ হবে না। এর মধ্যে শর্ত হলো ইয়াকিন আনতে হবে। ইয়াকিনের সাথে যে কোনো আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য। এজন্য আমাদেরকে বিশ্বাস করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের মাধ্যমে আমাদের ঋণ পরিশোধের ব্যবস্থা অবশ্যই করে দিবেন। তো চলুন আমরা কিভাবে আমল করব দোয়াটি কি জেনে নেই। তো প্রথমে আপনাকে দুরূদ পাঠ করে নিতে হবে 11 বার। আমি একবার সুন্দর করে সহিশুদ্ধভাবে পাঠ করে শোনাচ্ছি দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে 11 বার দুরূদ পাঠ করবেন। আমি কিন্তু নিয়ম বলছি, 11 বার এইভাবে প্রথমে দুরূদ পাঠ করবেন। এরপর মাঝখানে একটি দোয়া রয়েছে, এই দোয়াটি আপনি পাঠ করবেন 21 বার। যে দোয়াটি মাঝখানে পাঠ করতে হবে সেই দোয়াটি আপনাকে 21 বার পাঠ করতে হবে। 21 বার পড়ার পর এরপর আবারও আপনাকে দুরূদ পাঠ করতে হবে। তো 21 বার যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি এখন আমি বলে দিচ্ছি, খুব মনোযোগ সহকারে ভিডিওর স্ক্রিনে দেখুন, মনোযোগ সহকারে শুনুন এবং ভিডিওর স্ক্রিনে দেখে দেখে আপনারা আমার সাথে সাথে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজালি ওয়া কাহরির রিজালি। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনিও বলতে পারেন, ওয়া আগনিনি দুইটাই বলা যাবে। ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এটাই হলো দোয়া। আমি আর দুইবার বলে দিচ্ছি, সহিহ শুদ্ধ উচ্চারণ ভিডিওর স্ক্রিনে লিখে দেওয়া আছে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজালি। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আরেকবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজালি। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমার প্রিয় মা এবং বোনেরা, আমার ভাইয়েরা আমার, যাদের যে কোনো ঋণ পরিশোধের জন্য যদি আপনারা এই আমলটি করেন, ইনশাআল্লাহ আপনাদের পাহাড় পরিমাণ ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে এই ঋণের দোয়াটি এসেছে। যদি আপনারা এই ঋণ পরিশোধের দোয়াটি সঠিকভাবে সঠিক নিয়মে আমল করেন একই সাথে, শুরুতে 11 বার দরুদ এবং মাঝখানে এই দোয়াটি 21 বার, এরপর শেষে আপনি 11 বার দরুদ পাঠ করবেন। পাঠ করার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবেন, আয় আল্লাহ আপনি আমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন, আয় আল্লাহ আপনি তো সবকিছুই পারেন, আপনার হাতে সবকিছুর ক্ষমতা, আয় আল্লাহ আপনি আমার সকল ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। পৃথিবীর বুকে যত ঋণগ্রস্ত মহিলা মা বোনেরা অথবা যারা যে সমস্ত ভাইরা ঋণগ্রস্ত রয়েছে তাদের সকলের ঋণ যেন পরিশোধের ব্যবস্থা করে দেন। এইভাবে আপনি প্রার্থনা করতে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে প্রার্থনা করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন আপনার সকল ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো খুশি হয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেই ব্যক্তি চায় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দেওয়ার জন্য প্রস্তুত। এজন্য আমাদেরকে বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে হবে। আমরা অনেক সময় শয়তানের ধোকায় পড়ে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাই না। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কি বলেছেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দিন, আল্লাহ তাআলা বলেছেন, যারা গুনাহ করে নিজেদের নফসের উপর জুলুম করেছো তারা আমার রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন সকল গুনাহকে ক্ষমা করে দিবেন। গুনাহ থেকে নিরাশ হইতে না করতেছেন এবং বলতেছেন সকল গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল অতি দয়ালু। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দয়ালু অতি দানশীল। আল্লাহ পাক আমাদের উপর দয়া করবেন যদি আমরা চাই, কিন্তু আমরা চাইতে পারি না, নিরাশ হয়ে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আর কত চাইবো? আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাদেরকে দেন না। আমাদেরকে গুনাহ থেকে ক্ষমা চাইতে হবে। কোন গুনাহগার বান্দা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চায়, তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বঞ্চিত করেন না। হতে পারে আমার গুনার কারণে আল্লাহ পাক আমার উপর অসন্তুষ্ট হয়ে আছেন, এই জন্য আমাকে বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে। হাদিসের মধ্যে এসেছে, মান লাজিমাল ইস্তিগফার, এই হাদিসের মধ্যে পুরা হাদিস আমি বললাম না, পুরা হাদিস আমার স্মরণে নাই। এই হাদিসের মধ্যে অর্থটা আমি বলে দিচ্ছি। এই হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি ইস্তিগফারকে আবশ্যক করে নিবে ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল সংকট থেকে দূর করে দিবেন, সকল সংকট তার সকল সংকটের রাস্তা সহজ করে দিবেন এবং দুঃখ পেরেশানি দূর করে দিবেন এবং রিজিকের ব্যবস্থা এমন জায়গা থেকে করে দিবেন যা সে কখনো কল্পনাও করে নাই। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে যদি কোনো ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়, ওই ব্যক্তির সকল দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন এবং সাথে সাথে তাকে ধন সম্পদের মালিক বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। তাহলে প্রিয় মা এবং বোনেরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অন্যান্য মুসলমান ভাইরাও যেন এই ছোট্ট দোয়াটি শিখে আমল করতে পারে, ঋণ পরিশোধের ব্যবস্থা যেন করিয়ে নিতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে। তো এখানে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।